নমস্কার বন্ধুরা, Sanchit Creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে icds কর্মী এবং icds এর যে সহায়িকা পোস্টের জন্য যে এক্সামিনেশন হবে তার জন্য আজকে গুরুত্বপূর্ণ প্রবন্ধ নিয়ে আলোচনা করব। তো আজকের যে প্রবন্ধ বা রচনা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিশুদের টিকাকরণ, অর্থাৎ icds যে প্রকল্পটা রয়েছে সেটাই শিশুদের সাথে সম্পর্কিত, তাই শিশুদের সম্পর্কিত যে কোনো প্রবন্ধ বা রচনা icds কর্মী এবং icds সহায়িকা পোস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্স্ট আপনারা কি করবেন না, ফার্স্ট আপনারা উপরে করবেন যে শিশুদের টিকাকরণ হেডিং দিবেন, তারপর নিচে লিখবেন। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের বলি, যদি আপনারা ফার্স্ট টাইম এই চ্যানেলে ভিজিট করেছেন তাহলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ফার্স্টে আপনারা শিশুদের টিকাকরণ নামে একটি হেডিং করে নেবেন, তারপর নিচে চলে আসবেন, নিচে বাঁদিকে লিখবেন ভূমিকা। ভূমিকা লেখার পর একটু স্পেস দেবেন, স্পেস দেওয়ার পর একই লাইনে লিখতে শুরু করবেন। তো ফার্স্ট যেটা রয়েছে টিকা বা ভ্যাকসিন, টিকা বা ভ্যাকসিন লিখে আপনি আবার একটু ছেড়ে লিখবেন যে জৈব রাসায়নিক যৌগ বা অ্যান্টিবডি তৈরি হওয়ার প্রক্রিয়াকে উত্তেজিত করে দেহে কোনো একটি রোগের জন্য প্রতিরোধ ক্ষমতা জন্মাতে সাহায্য করে তাকে টিকা বলে, ঠিক আছে। এরপর বলছে আর যে কর্মসূচির মাধ্যমে এই প্রক্রিয়াকে সম্পন্ন করা হয় তাকে টিকাকরণ বলা হয়। এটা হলো শিশুদের যে টিকাকরণ তার ভূমিকা। এরপর চলে আসবো আমরা নিচে, যেটা শিশুদের টিকা ছিল সেই টিকা কে আবিষ্কার করেন? তো ফার্স্ট এডওয়ার্ড জেনার। এডওয়ার্ড জেনার ছিলেন একজন ইংরেজ চিকিৎসক এবং একজন বৈজ্ঞানিক, কমা দিয়ে যিনি গুটি বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন, কমা যেটি হলো পৃথিবীর প্রথম টিকা। তো এটা ছিল টিকা আবিষ্কার। এরপর আমরা চলে যাব পরবর্তী যে পয়েন্ট, সেখানে কি বলা হচ্ছে। তো পরবর্তী যে পয়েন্ট রয়েছে সেটাতে বলছে কি টিকাকরণ। টিকাকরণ লিখবেন, লেখার পর একটু স্পেস দেবেন, স্পেস দেওয়ার পর আপনারা লিখবেন যে ভারতবর্ষে প্রতি বছর 2 কোটির বেশি শিশুর জন্ম হয়ে থাকে, পূর্ণচ্ছেদ। তারপর লিখবে 10 জনের মধ্যে একজন শিশু 1 বছর পূর্ণ হওয়ার আগে মারা যায়। এই ধরনের শিশুর মৃত্যুর ঘটনার অর্ধেকের বেশি রোধ করা যায়। এটি একটি সহজ প্রতিরোধক ব্যবস্থা গ্রহণের দ্বারা, সেটি হলো টিকাকরণ কর্মসূচি। এটা হলো টিকাকরণ। এরপর নিচে চলে আসবেন, নিচে বলছে যে আমাদের রাজ্যে ওই পয়েন্টেরই একটা ভাগ যেটা নিচে প্যারা চেঞ্জ করে লেখা হয়েছে যে আমাদের রাজ্যে ও জাতীয় টিকাকরণ কর্মসূচির মাধ্যমে শিশুর জন্মের পর টিকা দেওয়ার এই কর্মসূচি এবং সমস্ত হাসপাতাল, সরকারি হাসপাতাল, মা ও শিশু সেবা কেন্দ্রে এবং উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে বিনামূল্যে পাওয়া যায়। এরপর ফুলস্টপ দিয়ে লিখবেন, এছাড়া বিভিন্ন গ্রামে বিশেষ করে টিকাকরণ কর্মসূচি এবং গ্রামীণ স্বাস্থ্য ও পুষ্টি দিবসের মাধ্যমে টিকাকরণ হয়ে থাকে। এরপর আমরা চলে আসবো পরবর্তী কোশ্চান, যেটাতে বলছে নবজাতকের টিকা, অর্থাৎ সদ্যজাত যে সকল শিশু রয়েছে তাদের যে টিকা, অর্থাৎ নবজাতকের যে টিকা, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ফার্স্ট যেটা রয়েছে বিসিজি। বিসিজি যেটা জন্মের সময় অথবা 1 বছরের মধ্যে যত শীঘ্রই সম্ভব এটি দেওয়া উচিত, কারণ এটি যক্ষ্মা রোগ প্রতিরোধ করে। তো আপনাদের জানিয়ে রাখি যে বিসিজি যে ওয়ার্ডটা রয়েছে তার যদি ফুল ফর্ম আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর নিচে চলে আসবেন হেপাটাইটিস বি। হেপাটাইটিস বি বলছে জন্মের সময় অথবা 24 ঘন্টার মধ্যে যত শীঘ্র সম্ভব, ঠিক আছে। হেপাটাইটিস বি কখন দেওয়া হয় না, জন্মের সময় অথবা 24 ঘন্টার মধ্যে শীঘ্র সম্ভব, ফুল স্টপ বা পূর্ণচ্ছেদ দেবেন। তারপর লিখবেন একটি যকৃতের রোগ প্রতিরোধ করে, এটি যকৃতের রোগ প্রতিরোধ করে। এরপর নিচে চলে আসবেন, নিচে লিখবেন ওপিভি 0 জন্মের সময় অথবা প্রথম 15 দিনের মধ্যে যত শীঘ্র সব পূর্ণচ্ছেদ। এবং তারপর রয়েছে এটি পোলিও রোগ প্রতিরোধ করে, এটি পোলিও রোগ প্রতিরোধ করে। চলে আসবো পরবর্তী কোশ্চেন, যেটাতে বলা রয়েছে ওপিভি 1 2 3। এরপর স্পেস দিয়ে লিখবেন 6 সপ্তাহ, 10 সপ্তাহ এবং 14 সপ্তাহে দিতে হয়। এরপর বলছে এটি পোলিও রোগ প্রতিরোধ করে। চলে আসবো পরবর্তী কোশ্চেন, যেটাতে বলা হচ্ছে রোটা 1 2 3। এরপর নিচে চলে আসবেন, লিখবেন 6 সপ্তাহ, 10 সপ্তাহ এবং 14 সপ্তাহ দেওয়া হয়। এটি ডায়রিয়া রোগ প্রতিরোধ করতে সাহায্য করবে। চলে আসবো পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন যেগুলো রয়েছে যে 3 বছরের মধ্যে টিকাকরণের, 3 বছরের মধ্যে টিকাকরণের এটা লিখবেন। তারপর একটু স্পেস দিয়ে লিখবেন শিশুদের এই সময় OPV booster, DPT booster, measles টিকা দেওয়া হয়, যা ডিপথেরিয়া, হাম, টিটেনাস, পোলিও, হুপিং কাশি ইত্যাদি রোগ প্রতিরোধে সাহায্য করে। এটা ছিল 3 বছরের মধ্যে টিকাকরণ। এরপর যেটা ইম্পর্টেন্ট রয়েছে যে OPV booster, DPT booster, measles টিকা দেওয়া হয়, যা শিশুকে ডিপথেরিয়া, হাম, টিটেনাস, পোলিও, হুপিং কাশি ইত্যাদি রোগ থেকে প্রতিরোধ করে। এরপর নিচে চলে আসবো, নিচে বলছে টিকার গুরুত্ব, ঠিক আছে, টিকার গুরুত্ব লিখে চলে আসবেন। ডান দিকে একটু স্পেস ছেড়ে লিখবেন শিশুদের জন্য জন্মের পর থেকে টিকা নেওয়া সত্যি গুরুত্বপূর্ণ, পূর্ণচ্ছেদ। তারপর বলছে কারণ তখনই তারা রোগে আক্রান্ত হওয়ার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। এরপর পূর্ণচ্ছেদ দেবেন, দেওয়ার পর লিখবেন তাই যদি প্রথম দিকে টিকা প্রদান করা যায় তাহলে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং তারপর তখন তারা সেই রোগের সম্মুখীন হয়। কমা দিয়ে লিখবেন তখন তারা লড়াই করতে সক্ষম হয়। এটা ছিল টিকার গুরুত্ব। এরপর নিচে চলে আসবেন, নিচে কি বলা হচ্ছে না, সর্বশেষ যে পয়েন্টটা রয়েছে শিশুদের টিকাকরণ হিসাবে যে উপসংহার, যে কোনো এক্সামিনেশনের জন্য ভূমিকা এবং শেষের যে উপসংহার পয়েন্টটা রয়েছে সেটা মাস্ট আপনাদের লাগবে। তো আজকে উপসংহারটা আমরা দেখে নেব শিশু শ্রম টিকার বা উপসংহার। তো উপসংহার লেখার পর একটু স্পেস ছেড়ে লিখবেন যে শিশুদের টিকাকরণ কর্মসূচির গুরুত্ব অপরিসীম, পূর্ণচ্ছেদ। তারপর বলছে একটি কর্মসূচির দ্বারা বিভিন্ন মারণ রোগ প্রতিরোধ করতে সক্ষম হয়, যা শিশুর মৃত্যু ঘটনাকে কমিয়ে দেয়। এই জন্য সরকার নির্দেশিত নিয়মাবলী মেনে সময়মতো শিশুদের টিকাকরণ করানো উচিত, ফুলস্টপ। এরপর এই জন্য পরিবারের সকল সদস্যকে সমানভাবে এগিয়ে আসতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে যে শিশুদের জন্য যে টিকাকরণ, সেই টিকাকরণের গুরুত্বপূর্ণ ক্লাস। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।